আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে আলোচনা করব স্বপ্নের কিছু গুরুত্বপূর্ণ ব্যাখ্যা নিয়ে। সাথে আছি আমি মুফতি জুবায়ের ইমাম। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া আলাদা অন্য কোনো ধরনের পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই, ভাইবার নেই, টেলিগ্রাম নেই। সাবধান, আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে দিয়ে বলছে আমি হুজুর, আমার নামে আইডি খুলে বসে আছে। সাবধান, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তা, এর বাইরে অন্য কিছু নাই। স্বপ্নে কোনো মানুষ যদি কালো পোশাক দেখে সুখ শান্তি দেখা দেবে। স্বপ্নে স্ত্রী লোক কোনো পোশাক পরতে দেখার অর্থ হচ্ছে কোনো কারণে ভয় পাওয়ার সম্ভাবনা। কালো রঙের পোশাক দেখার অর্থ হচ্ছে কারো কারো মতে সুনাম সুখ্যাতি দূর হবে। স্বপ্নে পোশাকে দাগ দেখার অর্থ হচ্ছে সমাজে সম্মানহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে পোদ্দার দেখার অর্থ হচ্ছে ধার্মিক হওয়ার সম্ভাবনা। পোশাক ছেঁড়া দেখার অর্থ হচ্ছে গরিব হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে উত্তম পোশাক পরতে দেখার অর্থ হচ্ছে ধর্মীয় জ্ঞানে পারদর্শী হওয়ার সম্ভাবনা রয়েছে। পোশাকের মাধ্যমে শরীর ঢাকতে দেখার অর্থ হচ্ছে অবস্থার ক্ষেত্রে পরিবর্তন হবে। পোশাকের দোকান দেখার অর্থ হচ্ছে কোনো রোগ বালাইয়ের আলামত বুঝতে হবে। পিঁপড়া দেখার অর্থ হচ্ছে টাকা পয়সা হস্তগত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে পুকুর দেখার অর্থ হচ্ছে সংসারের মধ্যে অনাসক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরুষাঙ্গ বিকল দেখার অর্থ হচ্ছে উত্তম সন্তানের জনক হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।